তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমে বলি সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা বন্ধুরা, আজ অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম। এতদিন আসিনি, কোনো মাল ভাড়াও দিইনি পরীক্ষার কারণে। ইউটিউবে কদিন আগে, ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে কদিন আগে যে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে পুলিশে তুলে নিয়ে যাওয়ার জন্য, তা ওটা মিটে গেছে প্রায় এক মাস আগে। ওইসব ঝামেলা কবে মিটে গেছে। তা ওই ভিডিওটা কিছু ইউটিউবার ফায়দা লুটছিল, যাকে কেউ কিছু মনে করবেন না। ওসব ভিডিও লোকাল নয়, আর ওইসব ভিডিও পরীক্ষা চলাকালীন হয়নি, ওটা অফ টাইমই হয়েছিল। জায়গাতে অবজেকশন ছিল, যার জন্য একটুখানি সমস্যা হয়েছিল। সমস্যার সঙ্গে সঙ্গে মিটে গেছে, পার্টির নেতা কিংবা পার্টির ছেলে সব মিটিয়ে ফেলেছে। চলো ওইসব কথা আসছি না, আজকে নতুন কথায় আসছি। তা বন্ধুরা, আজকে চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তা আজ থেকে আমাদের ভাড়া বেরোবে, তা কোথায় কোথায় যাবে প্রতিদিনই ভাড়া আছে সব বলে দেবো। তা দেখতে থাকবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ থেকে, আজকে চৈত্র মাসের 3 তারিখ, কালকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হচ্ছে। তা আজকে মালটা যাচ্ছে, মালটা চেক হয়ে বন্ধ থাকবে, পরীক্ষার পর থেকে বাজবে। কালকে শ্মশানকালী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। তা কোথায় ভাড়া যাচ্ছে দেখতে থাকো, দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। চলো বন্ধুরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর এই চ্যানেল কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, সব ভিডিও দেখতে পাবে। তা প্রথমে বলে দিচ্ছি, এই চৈত্র মাসে আমাদের 55খানা ভাড়া আছে। 55-র মধ্যে 3খানা ভাড়া ক্যান্সেল করে দিয়েছি পরীক্ষার জন্য, আর 52খানা ভাড়া আছে। তা 52টা ভাড়া আপডেট দেবো, দেখতে থাকবে। প্রতিদিন প্রতিদিন 4টে করে ভিডিও আসবে, তা দেখতে থাকো। চলো বন্ধুরা দেখাচ্ছি। দেখছো আমি এখন এই গোডাউনের পেছন দিকটায় আছি। তা মালটা এদিকে লোড হচ্ছে, দেখাচ্ছি, দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে একটা 30 মাল লোড হচ্ছে, এইটাই আজ প্রথম ভাড়া বেরোচ্ছে। আজকে আরও বেরোবে, আজকে দুটো সেট বেরোবে, কালকে দুটো সেট বেরোবে। তা আজকে একটা 30 একটা 16 বেরোবে, আর একটা 30 বেরোনোর কথা, সেটা আজকে আর দেবো না, কাল দেবো। একটা 30 একটা 16। তা এটা 30টা লোড হচ্ছে, এটা যাচ্ছে তারকেশ্বর, তারকেশ্বর মাতপুর। এই দেখছো গাড়ি এখনই আসলো। তা সকল বন্ধুদের বলছি, আজ থেকে যেসব ভাড়াগুলো শুরু হলো, যাদের যাদের ভাড়া আছে সবাই এরকম বড় গাড়ি করার চেষ্টা করবে। বোলেরো পিক আপ 207 ফুল ডালা এরকম বড় এবং যেন হুক থাকে। দেখো হুকের কি কাজ দেখে নাও, কীরকম বাঁধতে হচ্ছে। সকল বন্ধুদের বলছি গাড়ি যেন একটু বড় হয়, গাড়ি যেন কোনো রকম ছোট না হয়, আর হাফ ডালা গাড়ি যেন না হয়। গাড়িগুলো একটু ফলো রাখবে। এই যে দেখছো গাড়িটা, তা দেখছো গোডাউনের সামনে মাল লোড হচ্ছে। এতদিন মাল দিইনি পরীক্ষার কারণে। যারা বলছে যে পরীক্ষার জন্য মাল দিয়েছেন তারা ভুল বলছো। তা দেখতে থাকো, চলো গোডাউনের ভেতরটা যাই, দেখাচ্ছি ফুল ভিডিওটা, দেখতে থাকো বন্ধুরা।
এই দেখছো এদিকে বক্সের মাথায় মেশিন লোড হয়ে বাঁধাবাঁধি চলছে। তা এটা এই 30টা যাচ্ছে মাতপুর তারকেশ্বর, সুলতানপুর মাতপুর। আমাদের ইউটিউবার সবারই প্রিয় ইউটিউবার চিরঞ্জিত, চিরঞ্জিতের বাড়ির আশেপাশে যাচ্ছে এটা। তা শ্মশানকালী পুজো উপলক্ষে যাচ্ছে। কালকে রাত্রি সারা রাত কম্পিটিশন, দুপুরের পর থেকে, মানে দুপুর পর্যন্ত পরীক্ষা আছে বলে বন্ধ থাকবে, দুপুরের পর থেকে বাজবে, তারপর থেকে সারা রাত কম্পিটিশন আছে। পরশু দিন এসেই ভাড়া যাবে, কোথায় যাবে সেটা বলে দেবো, তা দেখতে থাকো। এই দেখছো আমাদের সব মাতপুরের বন্ধুরা সব মাল লোড করছে। চলো দেখো বন্ধুরা, চলো গোডাউনের ভেতরটা যাই, দেখাচ্ছি। এই যে একে 30 দেখতে পাচ্ছ, এই একে 30 ঢাকা দেওয়া আছে, এটা কালকে যাবে, এটা যাবে রায়না মেরাল কালকে। এই যে এখান থেকে 30টা বেরোলো। আর এই যে একটা 30, তা এটা যাবে পান্ডুয়া খন্নান ইটাচুনা। তা পান্ডুয়া বলে যাবে কিনা সঠিক বলতে পারছি না, এটা কালকে নিতে আসার কথা আছে, তাও যদি যায় ভিডিও আসবে। আর যদিও কালকে ভাড়াটা না যায় তাহলে পরশু থেকে ফাইনাল যাচ্ছে, এটা সব বলে দেবো কোথায় কোথায় যাচ্ছে। দেখতে পাচ্ছ আর একটা 30 লোড হচ্ছে। আর এই যে দেখছো এখানে 16টা আছে, 16টা এখনই বেরিয়ে যাবে, এটা গলসি যাবে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা না টেনে পুরোটা। এই যে ডিজি, এই যে এখানে একটা ডিজি, ওই যে একটা ডিজি দেখছো, এই চোং বাঁশ সব র্যাকের ওপরে আছে। আর বাইরে লোড হচ্ছে, চলো দেখাচ্ছি, লোডের কাছে যাই। এই যে দেখছো মাল লোড হয়ে বাঁধাবাঁধি চলছে, দেখাচ্ছি ফুল ভিডিওটা, দেখতে থাকবে। এই দেখছো চোং সব নামানো হয়ে গেছে, এবার লোড হবে।
চলে এলাম আবার পরের ভিডিওতে। তা এই যে দেখছো 16-র মালটা লোড হচ্ছে। তা এটা ভাড়া যাচ্ছে বাবলা গলসি, গলসি থানা। এই যে দেখতে পাচ্ছ, চলো দেখাচ্ছি পুরোটা, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বিকাল হয়ে গেছে, তা গাড়িটা আসতে একটু দেরি করে ফেললো। তা এটা ভাড়া যাচ্ছে বাবলা গলসি, এটাও পরস্পর ভাড়া আছে। সব ভিডিও আপডেট আসবে, দেখতে থাকবে। এই যে দেখছো গোডাউনের সামনে লোড হচ্ছে 16-র মালটা। তা আজকে 1:30, 1:16, কালকে 2:30, এই আজ থেকে শুরু হলো। পরস্পর আর মাল আসবে না, প্রতিদিন জায়গা থেকে জায়গা কিংবা আসবে যাবে এরকম হবে, ঘরে একদিনও থাকবে না, প্রতিদিনই ভাড়া আছে। সব ভিডিও আপডেট দেবো, দেখতে পাবে। তো এখন দেখতে থাকো, চলো গোডাউনের ভেতরটা যাই। এই দেখছো মাল বাঁধাবাঁধি চলছে, মেশিনপত্র লোড হয়ে গেছে ডিজি সমেত। চলো গোডাউনের ভেতর থেকে আসছি, দেখাচ্ছি। এই দেখছো আমাদের বাবলা বন্ধুরা সব। কয় বন্ধুরা একটু নেমন্তন্ন করে দাও।
হ্যাঁ, নিমন্ত্রণ নিশ্চয়ই, যারা দেখছো চলে আসবে এই গলসি বাবলা ওরস উপলক্ষে।
তোমরা কি উপলক্ষে ভাড়া করেছো? তা বন্ধুরা কাল চলে যাবে, বন্ধুরা নেমন্তন্ন করলো।
কাল 4টে সন্ধ্যে রোড শো আছে।
কিশোর রিমিক্স, তুমি যদি দেখে থাকো চলে এসো কালকে।
হ্যাঁ, কিশোর রিমিক্স ডিজে আলোক তোমাদের বলে দিচ্ছি যে দেখে দেখো চলে আসতে পারো, নিমন্ত্রণ রইলো।
10,000 টাকা দিন যা।
চলো দেখাচ্ছি ভিতরটা। এই একটা 30 আর ওই একটা 30 আছে, সব কাল বেরিয়ে যাবে। এই দেখছো 16 জায়গা পুরো ফাঁকা হয়ে গেছে। আজ আর ভিতর দিয়ে ঢুকছি না, আবার কাল সকালে ভিডিও আসবে। চলো আপাতত 16 মালটা লোড দেখাচ্ছি।
হয়ে গেছে।
দাদা বলুক
কাল বিকালের পর থেকে রোড শো আছে, সারা রাতে প্রায় রোড শো হবে। যারা যারা দেখতে চাও দেখতে যেতে পারো।
সবাইকে বেঁধে দিবি, একটা করে বেঁধে দিবি, একটা করে বোতল দিয়ে দিবি।
প্রায় লোড কমপ্লিট, এবার চলে যাবে, দেখতে পাচ্ছ। এই যে চোং লোড হয়ে গেছে, সব বাঁধাবাঁধি চলছে।
হ্যাঁ বিরাট সুন্দর গো, আমি এখানে বসে পড়বো, দারুণ সুন্দর জায়গা। হ্যাঁ তোরা নীলাকে বসবি মারা তুই।